স্বেচ্ছাসেবী সংস্থা খানাকুলের পশ্চিম রাধানগর স্নেহের পরশের পরিচালনায় ও নেহেরু যুব কেন্দ্র হুগলির সহায়তায় রাধানগরে অনুষ্ঠিত হল ন্যাশনাল ভোটার অ্যাওয়ারনেস ক্যাম্পেন। স্বাক্ষর সংগ্রহ, মেহেন্দি, লিফলেট বিলি, ব্যাজ পরানো, র্যালি সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমাজের বিভিন্ন স্তরের মানুষ এতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এই সংস্থার পক্ষ থেকে সকল প্রাপ্তবয়স্ক মানুষকে ভোটদানের বিষয়ে সচেতন, ভোটদানের গুরুত্ব ইত্যাদি বিষয়ে প্রচার করা হয়। উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি লক্ষ্মীকান্ত মিত্র, সম্পাদক সুমন রায়, ডক্টর পার্থসারথী মুখার্জি, অধ্যাপক বিদ্যুৎ হালদার, অধ্যাপক শান্তনু চক্রবর্তী, অজয় মাঝি, নেহেরু যুব কেন্দ্রের স্বেচ্ছাসেবক রাকেশ কর ও সংস্থার স্বেচ্ছাসেবকরা।
তোমরা যদি প্রথমেই ওকে আপারে ভর্তি করাতে, ওইটা কাজে। তাহলে এখন আসি। হ্যাঁ হ্যাঁ। র্যালি।
আজকে আমাদের আহ, নেহেরু যুব কেন্দ্র, যেটা ভারত সরকারের আহ, নেহেরু যুব কেন্দ্র, তার উদ্যোগে এবং পশ্চিম রাধানগর স্নেহের পরশ যে এনজিও আমাদের, সেই এনজিওর পরিচালনায় আজকে ভোটার অ্যাওয়ারনেস ক্যাম্পিং আমরা একটা আহ, পরিচালনা করছি, যার মূল উদ্দেশ্য হচ্ছে আহ, সবাইকে ভোট দিতে যেতে হবে বা ভোট যাতে দেওয়া হয়, মানুষের মধ্যে একটা সচেতনতা তৈরি করা। অনেকেই কী করে যে হ্যাঁ, ভোট দিতে যাবো নি বা ভোট হচ্ছে হচ্ছে আমরা নাই বা গেলাম। আমরা এর মাধ্যমে প্রচার করছি যে সবারই ভোট দান করা বাধ্যতামূলক করা উচিত বা সবারই ভোটদান করা উচিত, আহ, যাতে একটা ভোটও বাদ না যায়। সেই জন্য আহ, যেমন সরকার চেষ্টা করছে তার এ- এবং বিভিন্ন এনজিওর মাধ্যম দিয়ে প্রচার হচ্ছে যে আহ, প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী যেন ভোটদান করে এবং ভোটদান করে যেন একটা আহ, সম্পূর্ণ দেশ আমরা ভালোভাবে গঠন করতে পারি এবং ভালোভাবে পরিচালনা করতে পারি। আমি আহ, সম্পাদক পশ্চিম রাধানগর স্নেহের পরশ যে এনজিও, তার সম্পাদক আমি।
আজকে কেন্দ্রীয় সরকারের নেহেরু যুব কেন্দ্রের সহযোগিতায় এবং পশ্চিম রাধানগর স্নেহের পরশের উদ্যোগে ভোটার অ্যাওয়ারনেস অর্থাৎ ভোটারদের যে সচেতনতা বৃদ্ধির প্রোগ্রাম আমরা করছি। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো যে সশক্ত ভারত এবং সশক্ত যুব, তাদের নিয়ে আগামী দিনে একটা সুনাগরিক তৈরি করা, অর্থাৎ প্রত্যেকে যেন ভোট দেয়। এই যে ভোট প্রক্রিয়াটা, ভোট প্রক্রিয়াটা থেকে যেন কেউ বিরত না হয় এবং দূরে সরে না থাকে। কারণ দেশের উন্নয়নে ভোটারদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই ভূমিকায় আমাদের যে তরুণ যুবক যুবতীরা রয়েছে, তারা আগামী দিনে সুনাগরিক হয়ে উঠুক, এটাই আমরা চাইব। সেই জন্য আমাদের আজকে এই মূল উদ্দেশ্য হচ্ছে যে ভোটারদের সচেতন করা, নতুন ভোটার যারা তাদের সচেতন করা। এই জন্য আমরা একটা র্যালি করছি এবং আরও ছোট ছোট কিছু অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনটাকে আমরা সঠিকভাবে পালন করার চেষ্টা করছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।